হ্যালো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের নতুন SIR form fill up প্রক্রিয়া নিয়ে। প্রথমেই আপনাদের জানাবো কোন কোন তথ্যগুলো লাগবে এবং কিভাবে সেটা পূরণ করতে হবে। তো চলুন।
বন্ধুরা, আজকে আমরা এই এনুমারেশন ফর্ম অ্যানেক্সার 3 যেটা রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। দেখতে পাচ্ছেন এই যে এনুমারেশন ফর্ম, যাকে সংক্ষেপে ইএফ বলা হয়, এই ফর্মটা নিয়ে আজকে আলোচনা করব। কিভাবে আপনারা এই ফর্মটি ফিল আপ করবেন। আমি তিনটি কেস নিয়ে মূলত আলোচনা করব। যারা 2002-এ নাম আছে তাদের, যাদের 2002-এ নেই কিন্তু তার বাবা মাদের আছে তাদের, এবং বিবাহিত মহিলা, এই তিনটি কেস নিয়ে আলোচনা করব। মূলত এই ফর্মটি, ইএফ ফর্মটি বিএলও অফিসার যারা আছেন তারা আপনাদেরকে এই ফর্মটি বাড়ি বাড়ি পৌঁছে দেবেন, বাড়ি বাড়ি পৌঁছে দেবেন। এই ফর্মটি দুটি করে দেবেন, ঠিক আছে? এই দুটি আপনারা ফিল আপ করবেন, তারপরে সেখানে সিগনেচার করবেন, তারপরে যারা বিএলও আছেন তারা সিগনেচার করবেন, ঠিক আছে? এই সমস্ত সিগনেচার করে এই দুটি ফর্মের মধ্যে একটি নিজের কাছে রেখে দেবেন এবং অন্যটি বিএলওর হাতে তুলে দেবেন। তো চলুন প্রথম কেসটা নিয়ে আমরা আলোচনা করি। যে কেসটা বলতে চাইছি যে 2002-এর ভোটার লিস্টে যাদের নাম রয়েছে, প্রথমত যাদেরই 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে, এই এনুমারেশন ফর্ম বা ইএফ ফর্ম কিন্তু সবাইকেই ফিল আপ করতে হবে, সবাইকেই জমা দিতে হবে। কিন্তু যাদের 2002-এ নাম রয়েছে তাদের কোনো বাড়তি ডকুমেন্টস আর জমা দিতে হবে না। ভালোভাবে বুঝলেন? তাদেরকেও জমা দিতে হবে না, তাদের ছেলেদেরকেও মেয়েদেরকেও জমা দিতে হবে না, যাদের এই 2002-এ ভোটার লিস্টে নাম রয়েছে। এটা ভালোভাবে বুঝে নিলেন। তাহলে প্রথমে দেখুন এই যে পার্টগুলি রয়েছে, এখানে ইলেকট্রন নেম, এপিক নেম এগুলো ফিল আপ থাকবে, যে রেড বক্স করা রয়েছে এগুলি সবই ফিল আপ করে আপনার বাড়িতে আসবে। এইখানে আপনার কারেন্ট ফটোগ্রাফ একটা দেবেন, কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ, ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হলে ভালো, নাহলে যে কোনো একটা ফিক্সড কালার দেবেন, হোয়াইট করলে বেশি ভালো। তারপর দেখতে পাচ্ছেন এখানে ডেট অফ বার্থ দেবেন DDMMY হিসাবে, এবং এই ব্যক্তির যে ডেট অফ বার্থ সেটা হচ্ছে 1/12/1993 53, দেখতে পাচ্ছেন। তাহলে এর ক্ষেত্রে কি হবে, যার ডেট অফ বার্থ তার নিশ্চয়ই 2002-এর নাম থাকবে, সেক্ষেত্রে তেনার আধার নম্বর, তারপর তেনার মোবাইল নাম্বার, তারপর তার বাবার নাম্বার, তারপর তেনার বর্তমান এপিক আইডি, তারপর তেনার মায়ের নাম্বার, তারপর মায়ের এপিক নাম্বার, তারপর স্পাউজ হচ্ছে স্বামী অথবা স্ত্রী, যেহেতু ইনি পুরুষ তাই এর স্ত্রীর নাম, তারপর তার এপিক নাম্বার। এই দেখতে পাচ্ছেন if applicable, যদি থাকে দেবেন সেগুলি, যদি না থাকে দেবার দরকার নাই। তবে দেখতে পাচ্ছেন এই মাদার্স নেম, ফাদার্স নেম এগুলো কিন্তু মাস্ট, এগুলো কিন্তু দিতে হবে, এগুলো কিন্তু পরিষ্কারভাবে বলা আছে। এবার যাদের 2002 সালে ভোটার লিস্টে নাম রয়েছে তাদের এই দিকের অংশটি ফিল আপ হবে, এই দিকের অংশটি ফিল আপ হবে না। তাহলে সেক্ষেত্রে এই যে ইলেকট্রর তার নাম দিতে হবে, ঠিক আছে, ইলেকট্রর নাম দিতে হবে। তারপর ইলেকট্রর নাম দেওয়ার পর এপিক নাম্বার 2002 সালে তার এপিক নাম্বার কত ছিল সেটা দিতে হবে। রিলেটিভ নেম দেখতে পাচ্ছেন এনার বাবার নাম দেওয়া হয়েছে। তারপরে রিলেশনশিপ ফাদার, ডিস্ট্রিক্ট একটা আনুমানিক বসিয়ে দেওয়া হয়েছে, state West Bengal, AC name 286 যেমনভাবে হবে আপনাদের সেভাবে দেবেন। এসি নাম্বার 2002-এ যা ছিল, পার্ট নাম্বার 2002-এ যা ছিল, সিরিয়াল নাম্বার 2002-এ যা ছিল। অর্থাৎ মূলত এটা হচ্ছে যে ফিল আপ হচ্ছে সেটা হচ্ছে যে এটা 2002-এর উপর ভিত্তি করে ফিল আপ করা হচ্ছে। বুঝতে পারলেন আপনারা, যাদের 2002-এর নাম রয়েছে তাদের ক্ষেত্রে এই যে অংশগুলি এগুলি ফিল আপ করা হলো। এবং আপনাদেরকে বলতে চাই যে 2002-এ যাদের নাম রয়েছে তাদের কোনো বাড়তি ডকুমেন্টস লাগবে না, কিন্তু যতগুলি ভোটার থাকবে গ্রামে, একটা নির্দিষ্ট গ্রামে সমস্ত ভোটারকে তার 2002-এর নাম থাকুক চাই নাম থাকুক, এই এনুমারেশন ফর্ম বা ইএফ ফর্ম সবাইকে ফিল আপ করতে হবে দুটি, একটি নিজের কাছে রেখে দেবেন, একটি বিএলওর হাতে তুলে দেবেন। নিজের কাছে যেটা রাখবেন সেটা যত্ন সহকারে রেখে দেবেন, কারণ পরবর্তী ক্ষেত্রে যদি নাম কোনো কারণে কাটা যায় বা কোনো অসুবিধা হয় তাহলে এই ডকুমেন্টসটি কিন্তু আপনার খুব কাজে দেবে। দেখতে পাচ্ছেন এই যে ব্যক্তি তার 2002-এর ডিটেলসটা ছিল এবং সেই 2002-এর ডিটেলসটা এখানে পুট করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে। এবার আমরা একটা কেস দেখে নেব, যে কেসে 2002-এ তার বাবার নাম ছিল, তার নাম ছিল না, সেরকম একটা কেস দেখে নেব। দেখতে পাচ্ছেন যে 2002-এর যে লিস্ট সেখানে তার বাবার নাম ছিল কিন্তু তার নাম ছিল না। সেক্ষেত্রে একইভাবে এই যে অংশগুলি, এই উপরে যে লাল কালারের অংশগুলি, এগুলি প্রি ফিল্ড হয়ে আসবে, প্রিন্টেড হয়ে আসবে। পার্টিকুলার ক্যান্ডিডেটদের জন্য পার্টিকুলার ফর্ম দেওয়া হবে, নির্দিষ্ট ফর্ম নির্দিষ্ট ব্যক্তিকে দেওয়া হবে, কারোর ফর্ম অন্য কাউকে অন্য হবে না, অর্থাৎ নির্দিষ্ট নামের ব্যক্তিকে নির্দিষ্ট ফর্ম দেওয়া হবে। তারপর দেখতে পাবেন কারেন্ট পেস্ট, যে paste current passport size photograph এখানে দিয়ে দেবেন। এবং এই যে ব্যক্তি রয়েছে তার জন্ম তারিখ হচ্ছে 20/4/1995 এবং এক্ষেত্রে তার 2002-এ ভোটার লিস্টে নাম থাকা কথা নয়। সেক্ষেত্রে তার যে আধার নাম্বার সেটা পুট হবে, মোবাইল নাম্বার তার পুট হবে, তারপর তার বাবার নাম, তার ভোটার নাম্বার 2025-এর, তার মায়ের নাম, মায়ের ভোটার নাম্বার 25-এর, তার স্পাউজ অর্থাৎ স্ত্রীর নাম, স্ত্রীর ভোটার নাম্বার 2025-এ দেবেন যদি থাকে। কিন্তু যেগুলি বিষয় হচ্ছে যে মায়ের নাম যেমন দিতেই হবে, বাবার নাম যেমন দিতেই হবে, এগুলো কিন্তু মনে রাখতে হবে। এবার এই দিকের অংশটি ফিল আপ হবে না তার জন্য, কারণ তার 2002-এর লিস্টে নাম নেই, তার ক্ষেত্রে এই অংশটি ফিল আপ হবে। এখানে দেখতে পাচ্ছেন নেম, নেম মানে হচ্ছে তার বাবার নাম, ঠিক আছে। এপিক নাম্বার মানে হচ্ছে তার বাবার এপিক নাম্বার 2002-এর। তারপরে রিলেটিভ নেম মানে বাবার বাবা হচ্ছে তার নাম। তারপরে তার সঙ্গে এই যে 2002-এর ব্যক্তির সঙ্গে তার সম্পর্কে দাদু হচ্ছে, তাহলে তারা বর্তমানে কি ফাদার এবং সন হচ্ছে, যিনি এটা হচ্ছে সন এবং ইনি হচ্ছেন ফাদার তার। এটা হচ্ছে 2002-এর যে ফর্ম ফিল আপ সেটা।
তারপর ডিস্ট্রিক্ট 2002-এর state, AC name, part number, serial number দেখতে পাচ্ছেন, এভাবে ফিল আপ করতে হবে। অর্থাৎ বুঝতে পারছেন যে এই যে দুটি ঘর ফিল আপ করতে হবে এবং এই দুটি ঘর কিন্তু ভালোভাবে ফিল আপ করতে হবে। যদি 2002-এ নাম থাকে তাহলে এদিকটি, যদি 2002-এ নাম না থাকে তাহলে এদিকটি। এবার এই ব্যক্তি কি ফিল আপ করবে, এই ব্যক্তির যাবতীয় তথ্য এখানে ফিল আপ হয়ে থাকবে, শুধুমাত্র কিছু বেসিক ডিটেলস যেগুলি তার বাবার নাম, তার মোবাইল নাম্বার, আধার নাম্বার, তার মায়ের নাম, যদি বিবাহিত হয় সেক্ষেত্রে তার স্ত্রীর নাম, এবং যদি কোনো মহিলা ভোটার হয় তাহলে তার স্বামীর নাম, এগুলি দিতে হবে। এগুলি কাঙ্ক্ষিত জিনিস। এবার বিষয়গুলি হচ্ছে যে যদি 2002-এ নাম না থাকে তাহলে এদিকটা ফিল আপ করা দরকার নেই, এদিকটাই ফিল আপ হবে। এবং সেক্ষেত্রে তার বাবার নাম দিতে হবে, তার বাবার 2002-এর ভোটার কার্ড, তার বাবার বাবার নাম বা বাবার মায়ের নাম এখানে দিতে হবে এবং সেক্ষেত্রে সম্পর্কটা ভালোভাবে লিখতে হবে এবং এটা ফিল আপ করে দিতে হবে। এটা গেল যারা 2002-এর নাম নেই কিন্তু বাবা মায়ের নাম রয়েছে। এবার আমরা আরেকটি কেস দেখব, সেই কেসটি হচ্ছে যে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সেটা কি করতে হবে। তাহলে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে হচ্ছে যে হয় তার SIR হবে তার শ্বশুর বাড়িতে বা মায়ের বাড়িতে। এবার কেন হবে? কারণ অনেক বিবাহিত মহিলা আছে যারা সদ্য বিবাহিত হয়েছেন, হয়তো বা ভোটার কার্ডটি ট্রান্সফার হয়ে আসেনি, তাহলে তার SIR ডকুমেন্টসটি আসবে মায়ের বাড়িতে, সেক্ষেত্রে একই রকম ফর্ম ফিল আপ। আর যদি ট্রান্সফার হয়েছে কার্ডটি কিন্তু 2002 সালে ভোটার কার্ডের নাম নেই, 2002-এর নাম নেই, তাহলে তার হবে শ্বশুর বাড়িতে, সেক্ষেত্রে ফর্ম ফিল আপটি একই রকম হবে, শুধুমাত্র জায়গাটি অদল বদল হবে, সেটা নিজের বয়সের অনুপাতে বা 2002 সালে লিস্টে নাম আছে কিনা সেই অনুপাতে এবং ভোটার কার্ডটি ট্রান্সফার হয়েছে কিনা সেই অনুপাতে। আমরা ধরে নিচ্ছি ভোটার কার্ডটি ট্রান্সফার হয়ে গিয়েছে এবং সেক্ষেত্রে কিভাবে করব আমরা এবং 2002-এর নাম নেই, তাহলে দেখতে পাচ্ছেন তার এখানে যে ডেট অফ বার্থ সেটা পুট করতে হবে, তার আধার কার্ড পুট করতে হবে, তার মোবাইল নাম্বার পুট করতে হবে। এখানে দেখুন ফাদার নেম মানে তার বাবার নাম দিতে হবে, সেই বাবার নামে 2025 সালে যে এপিক নাম্বার সেটা দিতে হবে, মায়ের নাম দিতে হবে, মায়ের 2025 এপিক নাম্বার দিতে হবে, তার স্পাউজ নেম দিতে হবে, স্পাউজের 25 সালের এপিক নাম্বার দিতে হবে এবং এই ঘরটি ফিল আপ হবে তার বাবা বা মায়ের যে ডিটেলস সেই অনুপাতে। সেক্ষেত্রে তার বাবার নাম দিতে হবে, তার বাবার নাম 2002-এর কী ছিল ভোটার কার্ড নাম্বার সেটা দিতে হবে, রিলেটিভ নেম অর্থাৎ বাবার বাবা হচ্ছেন সেটা দিতে হবে এবং সেক্ষেত্রে তেনার হচ্ছে এনাদের মধ্যে সম্পর্ক হচ্ছে ফাদার, ডিস্ট্রিক্ট দিতে হবে, স্টেট দিতে হবে, তারপর এই যে 2002 অনুসারে যে ডিটেলস সেটা দিতে হবে। অর্থাৎ ফর্ম ফিল আপ দুটো একই প্রকারে হবে তার ক্ষেত্রে, কিন্তু শুধুমাত্র স্থান পরিবর্তন হবে। যদি ট্রান্সফার হয়ে থাকে কার্ডটি এবং সেক্ষেত্রে যদি 40 বছর বা তার বেশি না হয় এবং সেক্ষেত্রে যে 2002-এ ভোটার লিস্টে নাম না থাকে, তাহলে সেই জেরক্সটা আপনারা বিএলওর কাছে বা আপনারা ফর্ম ফিল আপ করবেন এবং সেটা দেখে দেখে ফর্ম ফিল আপ করবেন। হয় আপনার শ্বশুর বাড়িতে হবে, না হলে আপনাদের মায়ের বাড়িতে হবে। দুটো ডিটেলসই একই রকম, সেক্ষেত্রে কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। এই গেল আপাতত ফর্ম ফিল আপের বিষয়। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন এবং আপনারা আমাদের সাহায্য করার জন্য ভিডিও করেছি। এখনই এই সমস্ত তথ্য আসছে, তথ্যগুলি পরে পরিবর্তনও হতে পারে, কারণ দিনের পর দিন আপডেট আসছে। 4 তারিখ থেকে এই কাজ শুরু হবে, 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর অবধি, তখনই ভালোভাবে আরও পুঙ্খানুপুঙ্খ আপডেট পাওয়া যাবে। ধন্যবাদ।